রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যোগ্য জবাব দিল কেন্দ্র সরকার। উত্তরবঙ্গে ভয়াবহ বন্যা পরিস্থিতির জন্য সরাসরি কেন্দ্রীয় সরকারকে কাঠগড়ায় তুলেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার অভিযোগ, বন্যাত্রাণ তহবিল ও নদী ড্রেজিং নিয়ে বাংলাকে বঞ্চনা করেছে কেন্দ্র সরকার। ইন্দো ভুটান নদী কমিশন গঠনের জন্য তার পরামর্শকে উপেক্ষা করা হয়েছে বলে স্পষ্ট অভিযোগ তুলেছিলেন মমতা। এবার পাল্টা মমতার দাবিসমূহ খারিজ করে জবাব দিল কেন্দ্র। মমতার অভিযোগ নস্যাৎ কেন্দ্রের। মুখ্যমন্ত্রীর অভিযোগের পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সরকারের পাল্টা দাবি, আন্তঃসীমান্ত নদী সমস্যা নিয়ে ভুটানের সঙ্গে নিবিড়ভাবে কাজ করছে ভারত। বাংলাকে বন্যা মোকাবিলা কর্মসূচির আওতায় 1290 কোটি টাকারও বেশি আর্থিক সাহায্য দেয়া হয়েছে বলেও দাবি কেন্দ্রের মোদী সরকারের। বিপর্যস্ত উত্তরবঙ্গে দাঁড়িয়ে মমতার দাবি ছিল, ইন্দো ভুটান নদী কমিশন গঠনের জন্য তার পরামর্শকে পাত্তা দেয়নি কেন্দ্র। কমিশন না হলে উত্তরবঙ্গকে বারংবার বন্যার কবলে পড়তে হবে বলেও আশঙ্কা প্রকাশ করেন মুখ্যমন্ত্রী। মমতা বলেন, বন্যাত্রাণ তহবিলের ক্ষেত্রে বাংলা কেন্দ্রের বঞ্চনার শিকার। মুখ্যমন্ত্রী আরও বলেন, নদী পরিষ্কার বা ড্রেজিংয়ের কাজও কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে। এর পাল্টা জলশক্তি মন্ত্রক সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করে জানায়, উত্তরবঙ্গকে প্রভাবিত করে এমন নদী ভাঙন, পলি জমা এবং আকস্মিক বন্যার সমস্যা মোকাবিলার উদ্দেশ্যে এই দেশ এবং ভুটানের মধ্যে Joint Group of Experts, Joint Technical Team এবং জয়েন্ট এক্সপার্টস টিম এর মতো প্রাতিষ্ঠানিক ব্যবস্থা তৈরি করা হয়েছে। বাংলা সরকারের আধিকারিকেরা এই যৌথ সংস্থাগুলিরই সদস্য। মমতা বন্দ্যোপাধ্যায় কি সেগুলি জানেন না? জলশক্তি মন্ত্রক আরও জানায়, সিদ্ধান্ত হয়েছে ভুটানের পারোতে অনুষ্ঠিত সাম্প্রতিক 11তম জেজি সভায় পশ্চিমবঙ্গে প্রবেশকারী 8টি নদীর ভাঙন এবং পলিমাটি নিষ্কাশনের বিষয়ে একটি যৌথ গবেষণা করা হবে। হাসিমারা ঝোড়ো, জাগিখোলা, রকিয়া, থাওলাঝোড়া, গাবুরবসরা, গাবুরজ্যোতি, পানা এবং রায়ডাক নদীর নাম উল্লেখ করা হয়েছে। এই নদীগুলির ওপর বিস্তারিত গবেষণা পরিচালনা করার জন্য এবং পরবর্তী জেটিটি সভায় উপস্থাপন করার কথা পশ্চিমবঙ্গ সরকারকে আগেই জানানো হয়েছে।